তৎকালীন জামাতে ইসলামের নেতাকর্মী, তৎকালীন জামাত ইসলামের নেতাকর্মী পুরো বাংলাদেশের 600 জন মানুষের মতো ছিল এবং ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠাই হয় 1977 সালের 6 ফেব্রুয়ারি।
বাংলাদেশের জনগণ জানে ৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা কারা চায় নাই, সবাই জানে।
সুতরাং এই দলটাকে যে আপনারা রাজাকার বলতেছেন, যারা যুদ্ধাপরাধী বলতেছেন, এদের তো ভাই অর্ধেকের বেশি মানুষই বেঁচে নেই। আপনি কাকে বলতেছেন? আপনি সে লাশকে গিয়ে এখন দোষারোপ করতেছেন? বা আপনার মতো চেতলা ব্যবসায়ীদের জন্য ভাই আজকে বাংলাদেশ সিঙ্গাপুর হতে পারে নাই।
ভাই আপনাদের যদি
বাংলাদেশের স্বাধীনতার বিপরীতে কাজ করছে, তাদের ব্যানার নিয়ে এসে যদি রাজনীতি করতে চান, এই বাংলাদেশে আপনাদের ঠাঁই হবে না ভাই।
এটা আওয়ামী লীগের বক্তব্য
ভাই, এটা আওয়ামী লীগের বক্তব্য। ভাই, এটা আওয়ামী লীগের বক্তব্য।
দাঁড়ান দাঁড়ান,
চলে না এখানে। এখানে এখন নতুন বাংলাদেশ, আমরা নতুন
চলে না, চলে না।
আমি একটা কথা বলি।
বাংলাদেশ, এটা ফেসিবাদের কথা।
আচ্ছা ভাই, আমাদেরকে বারবার কথায় কথায় বলছে যুদ্ধাপরাধী। এই কথাটা আমরা যদি যুদ্ধাপরাধী হই, কেন বারবার আমাদের সাথেই জোট করা হয়? কেন এই দিন শেষে আমাদেরকে 2091, 2001 সালে বরং বারবারই আমাদের সাথে খালি কানেক্টেডই না, আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উনিও আমাদেরকে বলেছেন যে রাজাকার তকমাটা আওয়ামী ফ্যাসিবাদ ইনি দেওয়া শুরু করেছে। আমি বলতেছি যে আমাদের আপনাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী যে খালেদা জিয়া, উনিও আমাদের পক্ষেও কথা বলেছেন যে রাজাকার এই দলটা আসলে না, আপনি একটা ইন্ডিভিজুয়াল কিছু মানুষের জন্য পুরো দলটাকে, পুরো সংগঠনটাকে, পুরো দেশের এই আনাচে কোনাচেতে থাকা মানুষগুলোকে আপনি রাজাকার তকমা দিতে পারেন না। তাহলে আপনার আর আওয়ামী লীগের ভিতর কোনো পার্থক্য নেই।
53 বছর এসে, 53-54 বছর পরে এসে এই যে আওয়ামী ভারতীয় ন্যারেটিভ, এইটা দাঁড় করছেন কেন? এইটা দিয়ে বিভাজন তৈরি করছেন কেন? 76 সনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কি বুঝতেন না এদেশের রাজাকারকে? তিনি তো এই দেশে ওপেন রাজনীতির সুযোগ দিয়েছেন। তাহলে আপনাকে প্রশ্ন করতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি ভুল করেছে?
আচ্ছা এবার
আমরা ধরে নিলাম উনি ভুল করছে কিনা, না উনি ভুল করেনি। তারপরে উনার উত্তরসূরি হিসেবে বেগম খালেদা জিয়া খুবই রেসপেক্টেড পারসন আমাদের কাছে, এবং উনি গণতন্ত্রের আপসহীন নেত্রী।
ঠিক ঠিক ঠিক।
উনি কি ভুল করেছে? তাহলে আপনারা উনার রাজনীতি বাদ দিয়ে অন্য রাজনীতি করতেছেন, ওনার রাজনীতিকে আপনারা বয়কট করছেন কেন?
আওয়ামী লীগ দোষর।
আপনারা ভারতীয় ন্যারেটিভ 53 বছরে যা চলছে এখন আর চলে না। এখন নতুন প্রজন্ম, তারা চায় তাদের ভাতের অধিকার, তাদের পেটে ভাত যাবে, তারা শিক্ষা পাবে, তারা মানবিক জীবন যাপন এবং নাগরিক অধিকার, এইটা নিশ্চিত করতে হবে। আপনি ওই বয়ান দিয়ে বিভাজন তৈরি করতে পারবেন না তরুণ রাজনীতির ভিতরে। যেটা পারবেন সেটা হচ্ছে আপনি আস্তে আস্তে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবেন, এটাই নিয়ম, মাইনাস হয়ে যাবেন।
যারাই আমেরিকা, যারাই ভারতীয় বয়ান চালাচ্ছে
ভাই একটা কথা বলতে চাই আমি
সবচেয়ে
তারাই বাংলাদেশের
আজ।
বড় বিষয়টা হলো এইটা হলো যে আমরা যেভাবে ফ্যাসিস্টকে আমরা হটাইছি, এই যে ঐক্যটা, এই ঐক্যটা হচ্ছে আমাদের সবচেয়ে জরুরি।
বিনষ্ট করছে কারা?
বিনষ্ট করেছেন, এখনো আমি ওটা বলতে চাই না বিনষ্ট করে করছে, বিষয়টা হচ্ছে আমাদের এই উপদেষ্টা মণ্ডলীর ভিতরে কিছু অথর্ব অযোগ্য লোক আছেন, এটাই সত্য।
আচ্ছা নাম কারো বলা লাগবে না।
তারা আমাদের যে চেতনা, আমাদের যে আকাঙ্ক্ষাগুলি, সেটা সরাসরি তারা খুব একটা করতে পারেনি, মানে বাস্তবায়নটা স্লো গতিতে।
বাস্তবায়ন করতে পারে নাই।
তবে আমরা আশা রাখি এটা হবে। কিন্তু আপনারা যারা অন্য অন্য দলের সঙ্গী সাথী আছেন, তারা চিন্তা করেন আমরা যাতে একটা উন্নত আদর্শ রাষ্ট্র গড়তে পারি, সেইটা আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আপনি এখন যদি ওই ৭১ সনের চেতনা বিক্রি করতে আসেন এই বাজারে, এই চেতনা কেউ খাবে না, বাস্তবতা। কারণ বেগম খালেদা জিয়াও জানতেন এবং জিয়াউর রহমান জানতেন যে কারা, তা না হলে তো এই যে আওয়ামী লীগের সময় একটা লিস্ট তৈরি হয়েছে, সেই লিস্টে কাদের সংখ্যা বেশি, তারপরে কাদের সংখ্যা বেশি। এখন আমি ওইটা বলতে চাই না, আমি বলতে চাই যে আওয়ামী লীগ এদেশে ফ্যাসিস্ট তৈরি করছে। এইটা শুরু হয়েছে ৭২ সন থেকে শুরু হয়েছে। এই ৭২ সনে যে সংবিধান লেখা হয়েছিল, এই সংবিধানের ভিতরেই ফ্যাসিজম রয়ে গেছে। তাহলে আপনি এই তামাদি সংবিধান রেখে কি করে আপনি একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা তৈরি করবেন? সুতরাং এই তামাদি সংবিধান বাতিল করতে হবে। জুলাই সনদ ঘোষণার পাশাপাশি জুলাই সনদটাকে আইনি ভিত্তি দিতে হবে, না হলে আমাদের মুক্তি হবে না। এটাই লাস্ট কথা।
আমার নাম মোহাম্মদ ফওয়াজ আহমেদ, আমি নৌবাহিনী কলেজ ঢাকার একজন শিক্ষার্থী। আচ্ছা আচ্ছা। নিজামী থেকে শুরু করে মীর কাসেম আলী সবাই ফাঁসির মঞ্চে দাঁড়ায় গেছে, কেউ পাকিস্তানে যায় নাই।
ইলিয়াস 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 আলী যে ভাই গুম হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী ভাই গুম যে হয়েছে, এটা কোন দলের নেতা?
হ্যাঁ, আমি তো বলি নাই হয় নাই, আমি তো বলি নাই হয় নাই, কিন্তু নিজামী থেকে শুরু করে মীর কাসেম আলী তারা সবাই ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়েছে, তারা কোনো পাকিস্তানে পালায় যায় নাই।
আমরা বলছি না ভাই, আমরা বলছি না ভাই, গুপ্ত ভাবে রাজনীতি করার কারণে আমরা বলছি
আজ আপনার রাজাকার বলেন। কে গিয়েছে আমাকে বলেন।
ভাই। আপনার আমি বিগত 10 বছরের শিবিরের কমিটি দেখ, তারা যে গুপ্ত রাজনীতি করে না, কমিটি দেখ, আমরা ভাই কমিটি চাই ভাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত স্বৈরাচার আমলে যেই পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল যে পরিমাণে নির্যাতনের শিকার হয়েছে, বাংলাদেশ অন্য কোনো দলের তো নির্যাতনের শিকার হয় নাই ভাই।
নিজামী থেকে শুরু করে মীর কাসেম আলী সবাই ফাঁসির মঞ্চে দাঁড়ায় গেছে, কেউ পাকিস্তানে যায় নাই।
ইলিয়াস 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 ৭১ সালে জামাত ইসলাম কোন দেশের এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছে আপনি বলেন তো?
এবার আমি একটা কথা বলতে চাই, জিতো ভাই আমাকে ৭১-এর কথা বলেছে, আপনি আমাকে তার মানে আমাদের বুঝাতে যাচ্ছেন জামাত ইসলাম রাজাকার, সোজা কথা না। আমি একটা কথা বলতে চাই, 2020 সালে স্বাধীনতার 49 বছর পর, স্বাধীনতার 49 বছর পর একটি লিস্ট আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার থেকে প্রণয়ন করা হয়েছিল, যেখানে আমরা জানি ৮,০২৪ জন ছিল হচ্ছে আওয়ামী লীগের দোসর ছিল রাজাকার, এবং বিএনপি ছিল ১,০৬০ জনের মতো যারা হচ্ছে আপনার এর সাথে কানেক্টেড, যে রাজাকারের সাথে কানেক্টেড ছিল।
রাজাকা বলি নাই, রাজাকা বলি নাই, কিন্তু ভাই তারা কোন
আর জামাতের ছিল শুধু ৩৭ জন। সেই ৩৭ জনকে আপনি যদি পুরো দলটাকে আপনি গণনা করেন, তাহলে আপনার মতো চেতনা ব্যবসায়ী মূর্খ লোক আর পৃথিবীতে একটা নাই। আর কিছু কথা আমি বলে দিই, আপনি যে রাজাকারের কথা বলছেন, রাজাকার তারা কি বলেছিল ৭১-এ? তাদের কথাটা ছিল এমন, আমরা শিয়ালের মুখ থেকে দেশটাকে নিয়ে বাঘের মুখে ছুটতেছি। তারা এটা কি বোঝাতে চাচ্ছিল? আমরা পাকিস্তানের মুখ থেকে নিয়ে আমরা ইন্ডিয়ার মুখে নিচ্ছি, যে ইন্ডিয়ার মুখে যে নিচ্ছি, ইন্ডিয়ার ইন্দিরা গান্ধী কি বলেছে যে তা আমরা ওদের সাহায্য করছি, কেন করতেছি? এক পাশে মাথার ফোড়া থাকলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন, দুই মাসে ফোড়া থাকলে আপনি ঘুমাইতে পারবেন না, মানে কি আপনি হিন্দুত্ববাদ পুরো বিশ্ব মঞ্চে প্রচার করতে পারবেন না, যার কারণে তারা আমাদের সাহায্য করছে।
আর তাদের ভিতর যে কত ধরনের ইন্ডিভিজুয়াল তারা আমাদের দেশটাকে অঙ্গরাজ্য বানাতে চাইছে, এটা কে জানে জানেন? আমাদের অস্থায়ী রাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম। আমাদের ইতিহাস আছে, আপনি ইতিহাস পড়ে দেখেন, সে দুইবার অজ্ঞান হয়ে গিয়েছিল এই সাইন করতে গিয়ে, যে ইন্ডিয়া যে আমাদের সাহায্য করবে সেই স্বাক্ষর দিতে গিয়ে সে দুইবার অজ্ঞান হয়ে পড়ে গেছিল চুক্তিবদ্ধ করতে গিয়ে, যে আল্লাহ আমরা ইন্ডিয়ার কাছে দেশটাকে বেচে দিছি। সুতরাং আমাদের সময় তথ্য মত এটাই ছিল যে ভাই আমরা দেশকে স্বাধীন করবো ঠিক আছে, কিন্তু এমন যাতে না হয় যে পাকিস্তান আর কি শিয়ালের মুখ থেকে নিয়ে আমরা বাঘের মুখ আর কি ইন্ডিয়ার কাছে ছেড়ে দিই দেশটাকে।
আমি ভাই পরিশেষে এটাই বলতে চাই, যা হয়েছে হয়েছে, কিন্তু এখন থেকে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ গড়ার লক্ষ্যে কাজ করতে পারি, বিএনপি, জামাত, এনসিপি সবাই মিলে। আশা করি অবশ্যই ইউনূস, যেহেতু আপনার মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব যেহেতু আপনার কথা দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, আশা করি এই কথা উনি রাখবেন এবং আপনার একটা গণতন্ত্র উপায় একটা সরকার ক্ষমতায় যাবে এবং বাংলাদেশের জনগণের আশা প্রতিফলিত হবে।